কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিট। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তুমি অবভিয়াসলি চান্স পাবা। সো কিভাবে চান্স পাবা এবং তোমার দ্বারা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া ইজি, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অন্যান্য তুমি হয়তো বা বলতে পারো যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো প্রতিদ্বন্দ্বী অনেক বেশি হয়ে থাকে, বাট বিলিভ করো আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখবা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া একদমই সহজ। যেভাবে বলবো জাস্ট এইভাবে মাথার মধ্যে একটু ঢুকিয়ে নাও, ইনশাল্লাহ দেখবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের চান্স পাওয়া একদম ইজি। সো দেখো জাহাঙ্গীরনগর Ju C Unit দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে সি ইউনিটে পরীক্ষা দিবা। এখন আমরা জানবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের হচ্ছে মান বন্টন। আমাদের কোশ্চেন থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আশিটা, বাংলায় থাকবে পনেরোটা, ইংলিশে থাকবে পনেরোটা, জিকে থাকবে পঞ্চাশটা। এই হচ্ছে টোটাল পঞ্চাশ আর তিরিশ কত, টোটাল হচ্ছে আশিটা। তাহলে গেল আশিটা আমাদের এমসিকিউ, এই এমসিকিউ থাকবে আমাদের আশিটা। এরপরে সো আমরা আরেকটি জিনিস দেখে নিই, এটা হচ্ছে কাটমার্ক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশের কাটমার্কটা কেমন। সো দেখো একজন শিক্ষার্থী সর্বশেষ ওয়েটিং লিস্টের দিকে যে সুযোগ পাইছে, একশোতে যার সাতানব্বই পয়েন্ট নব্বই ছিল সেই শিক্ষার্থী চান্স পাইছে। এখন বলতে পারো যে ভাইয়া সাতানব্বই পয়েন্ট নব্বই কীভাবে হলো, এখানে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিপিএর উপরে মার্ক রয়েছে, সো সেটার হিসাবও দেখাবো। এরপরে যে দেখো মেয়ে যে ছিল ছাপান্ন পয়েন্ট পঞ্চাশ, ছাপান্ন পয়েন্ট পঞ্চাশ যার ছিল সে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। এরপর দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আসন সংখ্যা তিনশো অষ্টাশিটা আসন সংখ্যা রয়েছে, অর্ধেকগুলো পায় ছেলে, অর্ধেকগুলো পায় মেয়ে। সো সেই ক্ষেত্রে ছেলে পাবে একশো চুরানব্বইটা, মেয়েও পাবে একশো চুরানব্বইটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের আসন সংখ্যা। এরপরে আসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিপিএর উপরে মার্ক। হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিপিএর উপর মার্ক রয়েছে বিশ, এসএসসিতে কত দেখো ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা, তোমার এসএসসি জিপিএ যেটা আছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করলে দেখবা যে যদি জিপিএ ফাইভ থাকে তাহলে কত সেভেন পয়েন্ট ফাইভ, এবং এইচএসসিতে যদি কোনো শিক্ষার্থীর জিপিএ ফাইভ থাকে সো সেটাকে তুমি কি করবা টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা, টোটাল দেখো বারো পয়েন্ট ফাইভ। টোটাল আমাদের দুইটা যোগ করে বিষয়। এখন তোমার যেটাই থাক তুমি কি করবা এইচএসসিটা টু পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবা, এসএসসিটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দেখবা যে তোমার জিপিএর মধ্যে কত আছে, কত কোশ্চেন কত মার্ক আসে বিশের মধ্যে। এই গেল। এবার হচ্ছে কথা যে ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোন প্যাটার্নে কোশ্চেন করে থাকে, কোন ধাঁচে কোশ্চেন করে থাকে। তুমি যে কোনো ইউনিভার্সিটি পরীক্ষা দিতে যাও সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন, মানে সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তোমার অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ইউনিভার্সিটি সেম প্যাটার্নে হয়ে থাকে, ঠিক আছে। এরপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তোমার এর চেয়ে একটু ক্রিটিক্যালি থাকবে, মানে তোমার এই যে পঁয়ষট্টি পার্সেন্ট যে কোশ্চেন বা ষাট পার্সেন্ট যে কোশ্চেন তার চেয়ে একটু ক্রিটিক্যালি থাকবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এবং এক্সেপশনাল মানে হার্ড ক্যাটাগরি কোশ্চেন যদি বলো তাহলে আর পনেরো পার্সেন্ট কোশ্চেন তোমার থাকবে। এই যে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু এই প্যাটার্নটা ফলো করে কোশ্চেন করে, এই প্যাটার্নটা কোশ্চেন ফলো করে। এখন কথা হচ্ছে যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কয়টা কোশ্চেন আনসার করবো। এখন কথা হচ্ছে যে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি মনে করো সে ধরে নাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু আশিটা কোশ্চেন রয়েছে, আশিটা কোশ্চেন রয়েছে, ঠিক আছে, তুমি কি করলা আশিটা কোশ্চেনের মধ্যে তুমি দশটা বাদ দিয়ে দাও, মানে এই হার্ড দশটা তুমি কোনোভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আনসার করবা না, মানে তুমি পারোই না, তুমি এগুলো স্কিপ করে দিবা। তাহলে আমি ধরে নিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হার্ড ক্যাটাগরি কোশ্চেন থাকবে তোমার দশটা, তাহলে ওই দশটা বাদ দাও, তাহলে আশির মধ্যে টোটাল আশিটা কোশ্চেনের মধ্যে তোমার থাকে কত, সত্তরটা। তুমি ভর্তি পরীক্ষায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কয়টা আনসার করবা, সত্তরটা এমসিকিউ, সত্তরটা এমসিকিউ তুমি টার্গেট করে গেছো। এর চেয়ে কম করলে তো হবে না, তোমরা সকলেই জানো এর চেয়ে কম করলে কোনোভাবে চান্স পাওয়া সম্ভব না। সো তোমার টার্গেট থাকবে মিনিমাম সত্তরটা অ্যান্সার করবা। আমি ধরে নিলাম এই সত্তরটার মধ্যে তোমার আরো আরো বিশটা কোশ্চেন তুমি কি করে আসছো, ভুল করে আসছো, এই বিশটা কোশ্চেন তুমি ভুল করছো, তাহলে তোমার রাইট আনসার কত থাকে দেখো তো, এখানে পঞ্চাশটা কারেক্ট হয়েছে, ঠিক আছে, বিশটা ভুলের জন্য বিশ মার্ক তো কাটা গেছে, এবং প্রতি ভুল উত্তরের জন্য আমাদের zero point two five mark করে কাটা যায়, মানে জিরো পয়েন্ট টু জিরো করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কাটা যায়। সো সেই ক্ষেত্রে তুমি ধরে নাও তোমার এখানে কাটা গেছে কত, চার পাঁচে কুড়ি, সো সেই ক্ষেত্রে পাঁচ মার্ক কিন্তু তোমার কাটা গেছে, এখানে পাঁচ মার্ক কিন্তু তোমার কি হয়েছে, কাটা গেছে। তাহলে তোমার এখানে দাঁড়ায় কত দেখো তো, পঁয়তাল্লিশ। তার মানে সত্তরটা কোশ্চেন দাগানোর পরে তুমি সর্বসাকুল্যে কত পাইছো, পঁয়তাল্লিশ পাইছো। একটু ক্লিয়ারলি শোনো, একটু ক্লিয়ারলি শোনো, তার মানে দেখো তুমি ভর্তি পরীক্ষায় সত্তরটা কোশ্চেন দাগাইছো, মানে হার্ড ক্যাটাগরি কোশ্চেন ছিল কত, দশটা, তুমি ওই দশটা বাদ দিছো, তুমি একবারও দেখো নাই কোনোদিন, ওই সময় তোমার আইডিয়া নেই। তারপর তুমি কি করলা, সত্তরটা কোশ্চেন দাগাই আসছো আল্লাহর নাম নিয়ে। এখন দেখা গেল সত্তরটার মধ্যে তুমি আরও বিশটা কোশ্চেন ভুল করছো, বিশটা কোশ্চেনের জন্য বিশ মার্ক তো গেছেই গেছে আমার, এবং পাশাপাশি আরও বিশটা কোশ্চেনের যে ভুল মার্কস সেই zero point two five mark যেহেতু নেগেটিভ মার্কে, সো সেই ক্ষেত্রে আরও পাঁচ মার্ক আবার বাদ গেছে। তাহলে ভর্তি পরীক্ষায় সর্বসাকুল্যে থাকলো আবার কত, পঁয়তাল্লিশ। এখন পঁয়তাল্লিশ যদি থাকে ভর্তি পরীক্ষায় তুমি ধরে নাও তোমার জিপিএর উপরে মার্ক রয়েছে কত, জিপিএর উপরে মার্ক পাইছো তুমি আরও বিশ, তাহলে তুমি যদি আরও বিশ পাও তাহলে বিশ আর পঁয়তাল্লিশে কত হয়, সিক্সটি ফাইভ। এই সিক্সটি ফাইভ মার্ক তুমি যদি পাও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার ইজি চান্স হয়ে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিক্সটি ফাইভ যদি মার্ক পাও, দেখা যাবে টপ ক্যাটাগরি ভালো ভালো সাবজেক্টগুলো পাবা। একটু চিন্তা করো, দেখো তো একশো বিশের মধ্যে সাতান্ন পায়ে ছেলেরা চান্স পেয়েছে, মানে আমি ধরে নিলাম আটান্ন, এখানে দেখো ছাপান্ন পেয়ে চান্স হয়ে গেছে একশো মার্কের উপরে। সো তুমি কি পঁয়ষট্টি পাবা না? দেখো তো ভর্তি পরীক্ষায় যদি ফিফটি পার্সেন্টের উপর যদি একটু মার্ক পাও বা ফিফটি পার্সেন্টও যদি পাও, তোমার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স হয়ে যাবে। সো তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে, একটু চিন্তা করতে হবে। এবং আমি বলে দিতে পারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই যে পঞ্চাশ মার্ক আছে কোথায় তো কোথায় থেকে কোশ্চেন করে, এই রিলেটেড কিন্তু আমি বিগত বছরের সাজেশন দিয়ে দিয়েছিলাম আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট। এই যে পঞ্চাশ মার্ক আছে, এই পঞ্চাশ মার্কের কোশ্চেনটা কিন্তু পাঁচটা সেগমেন্টে হয়ে থাকবে। পাঁচটা সেগমেন্টে কোন কোন জায়গা থেকে কোশ্চেন করা হয়, যেমন প্রত্ন প্রত্নতত্ত্ব থেকে আমাদের কোশ্চেন করা হয়। আমি ওভারঅল এগুলো নিয়ে সাজেশনগুলো দিয়ে দেবো যে কোথায় কোথায় থেকে তুমি পড়বে এবং কোন কোন যে জিকে কোশ্চেনগুলো তুমি ফলো করবা। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। সো মোটামুটি তোমায় একটা ধারণা দিয়ে দিতে পারছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কত মার্ক পেলে চান্স হয়ে যাবে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট, সি ইউনিট এবং সি ওয়ান ইউনিট। তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, specially online model test batch. বিগত বছরের মতো এই বছর আলহামদুলিল্লাহ যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দেবে সকলের সাথে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজে নক করতে পারো। এই পেজে যদি এস এম এস করো ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি ভাই বিলিভ করে একটু চিন্তা ভাবনা করলে দেখবা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার জন্য কিন্তু চান্স পাওয়াটা মোটামুটি ইজি হবে। জাস্ট একটু ভালো করে প্রিপারেশন নিবা। আর আমি যে দিক নির্দেশনা বা গাইডলাইনগুলো তোমাদের বলবো, সো এগুলো যদি মেনটেন করতে পারো ইনশাআল্লাহ আশা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিউড়ে তুমি একটি সাবজেক্ট।